আসসালামু আলাইকুম। ইস্তেগফার সত্যি এক অলৌকিক আমল। ফকির থেকে কোটিপতি হওয়া সম্ভব শুধু ইস্তেগফার দিয়ে। ঢাকায় এক গরিব তরুণ, পরিবারে অভাব, সংসারে টানাটানি, কাজ করে কোনোমতে দিন চলে। অনেক চেষ্টা করেও তার আর্থিক অবস্থার উন্নতি হচ্ছিল না। একদিন সে তার এলাকার এক বুড়ো আলেমের কাছে গিয়ে কান্নাকাটি করে বলল, হুজুর, আমার কপালে কি কোনোদিন টাকা আসবে না? বৃদ্ধ আলেম তাকে বললেন, বেটা, তুই বেশি কিছু করিস না, আল্লাহর কাছে মাফ চা, বেশি বেশি ইস্তেগফার কর, দিন রাত আস্তাগফিরুল্লাহ বল, দেখবি আল্লাহ রাস্তা খুলে দিবেন। রফিক সেই দিন থেকে নিয়ত করল, প্রতিদিন অন্তত 10,000 বার আস্তাগফিরুল্লাহ পড়বে। শুরু করলো কঠোরভাবে আমল। 3 মাস পর একদিন তার এক আত্মীয় তাকে একটি ছোট ব্যবসার কথা বলল, পুরনো মোবাইল ফোন কেনা বেচা। সে ধার দেনা করে খুব সামান্য পুঁজি নিয়ে ব্যবসা শুরু করলো। কিন্তু আল্লাহর রহমতে ব্যবসা চলতে শুরু করলো, মুনাফা বাড়তে লাগলো। কিছুদিন পর সে বড় পরিমাণে মোবাইল আমদানি শুরু করলো, পরে শোরুম খুলে ফেললো। শুধু তাই না, ইস্তেগফারের আমল ছাড়েনি একদিনের জন্যও না। 5 বছরের মধ্যে সে হয়ে উঠল একটি মোবাইল শোরুম চেইন ব্র্যান্ডের মালিক। এখন সে কোটিপতি গাড়ি বাড়ির মালিক। সেই তরুণ সবসময় বলে, আমি ব্যবসার কলাকৌশল জানতাম না, শুধু ইস্তেগফারের বরকতেই আমার কপাল খুলেছে। ইস্তেগফার মানে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া আর তার কাছে রিজিক খোলা চাওয়া। ইস্তেগফার আল্লাহর কাছে রিজিক চাওয়ার এক মহা অস্ত্র। অভাব অনটনে বেশি বেশি ইস্তেগফার করলে আল্লাহ এমনভাবে রাস্তা খুলে দেন যা মানুষ কল্পনাও করতে পারে না। ইস্তেগফারের সাথে চেষ্টা, পরিশ্রম ও ধৈর্য রাখতে হয়। আল্লাহ তাআলা আমাদেরকে ইস্তেগফার করার তৌফিক দান করুন।